সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে এখানে আসছেন, আপনাদের কি কি সমস্যা?
আমরা তাসনিয়া ওভারসিজ থেকে ষোলো তারিখে আসছি, মানে আমরা আসছি উনিশ তারিখে।
তো বলেছি।
দুই দিন আমরা ওই একদিন ওই অফিসে ছিলাম। আর এই যে ভাই ভাইরা উনি পনেরো তারিখে আসছে, অনেকে ষোলো
হ্যাঁ,
পনেরো তারিখ আসছে।
তারিখে আসছে। এদের ওখানে প্রথম দুই দিন খাওয়ার ব্যবস্থা ছিল, ওখান থেকে এই অফিসে নিয়ে আসছে। আনার পরে কালকে থেকে এদের মানে খাবার খাবার তো নাই, প্লাস আপনার কোনো পানির ব্যবস্থা নাই, এখানে গোসলের ভালো ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই।
পানিও নেই। হ্যাঁ,
আর কাজ দেওয়ার কথা বলে এদের মনে করলেন অলরেডি ছয় সাত দিন এদের কোনো কাজ দিতে পারে না এখন পর্যন্ত। এখন আমাদের ইসের মেয়াদ আছে আপনার তিন মাস, এর মধ্যে যদি আমাদের ই না করে দেয়, আকামা না করে দেয়, তারপর তাহলে তো আমরা মনে করলেন এখানে দেশে অবৈধ হয়ে যাবো। তাহলে যেভাবে যে লোক ঠকানো হইতেছে এটা তো মনে করলেন ঠিক না, কথার কাজের তো কোনো মিল পাওয়া যাইতেছে না।
আমা আমাদের বলছে
হ্যাঁ,
আমাদের বলছে যে যাওয়ার সাথে সাথে আমাদের কাজ। এখন আইসে দেখি যে এখানে দশ দিন পাঁচ দিন বসে থাকতে হইতেছে, ঠিক আছে? এরকম তো কোনো কথা ছিল না।
তাহলে আমাদের অনেক সমস্যা।
অনেক সমস্যা,
অনেক ভিতরে যারা
সবাই বলেন, আমাদের অনেক সমস্যা।
আমাদের অনেক সমস্যা।
আমাদের অনেক সমস্যা হইতেছে।
ঠিক আছে, আমরা ওখানে এজেন্সি থেকে পাঠাবো। আমরা কোন এজেন্সি থেকে আসছি?
তাসনিয়া
তাসনিয়া ওভারসিজ বনানী অফিস।
তাসনিয়া কোম্পানি থেকে। ঠিক আছে। হ্যাঁ, আমারটা তো আহে না।
আমাদের আমাদের থাকা খাওয়া দাওয়া সবটাই সমস্যা।
আচ্ছা, না আসলে
পানির কালকে থেকে খাওয়া দাওয়া বন্ধ, কোনো পানির ব্যবস্থা নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই।
কালকে থেকে খাওয়া দাওয়া সবকিছু বন্ধ, কোনো পানিও খাইতে পারিনি আমরা।
হ্যাঁ, এখানে কথা বলার সমস্যা নেই, সমস্যা এই জায়গায় কোনো ওয়াইফাই লাইনে কোনো সিম কার্ড কেউ করে নাই। হ্যাঁ, কথা বলা যোগাযোগ করার সমস্যা।
আমাদের বইলা দিছে যে তোমরা যাও, যাওয়ার পরে দুশো করে টাকা দিব, তোমরা সব কিছু কিনে খাবার সব কিছু খানা এখন
সেগুলি এখন কিচ্ছুই পাচ্ছেন নাই তো?
না না, তারা আসেই নাই।
ধরি ওই লোক আসে নাই, এই জায়গায় কোনো লোকই আসে নাই। এখন বাজে এগারোটা, এখন বাজে এগারোটা, কিন্তু আমাদের না খাইয়া না দেয় এই জায়গায় বসে আছি সবাই, ঠিক আছে?
সবার বলছে ফ্যাক্টরির কাজ, কোনো ফ্যাক্টরির কাজ কাম আমাদের দেয় না কোম্পানির।
যে বললো যে ফ্যাক্টরির কাজ দিব, যাওয়ার পরে তোমাদের ফ্যাক্টরির কাজ দেবো, কিন্তু ফ্যাক্টরি বলতে এই জায়গায় কিছুই নাই। এনে অনেক কোম্পানির লোক আছে বসে রয়েছে দুই মাস, সাত দিন, পনেরো দিন, কিন্তু কারো কাজ দেয় না, এবং কি বেতনও দেয় না। এই জায়গায় ক্লাবের বেতনও দেয় না, ঠিক
ভিতরে আরো লোক আছে বলে,
আমাকে আরো লোক আছে ভিতরে আনরেস্টে
আছে? এটা আমার
ভিতরে আরো লোক আছে,
আছে,
জন্য দুই
ভিতরে আরো লোক আছে।
না খাইয়ে উঠবে এই জন্য শুয়ে রয়েছে।
দুইজন লোক আসছে এই জায়গায় দুই মাস ধরে, তাদের এক ওই এজেন্সির মাধ্যমে যে লোক নিয়ে আসছে ওই লোক দুই মাস ধরে কোনো টাকা পয়সা দেয় না।
দু মাস ধরে কোনো বেতন পায়নি,
দুই লোক আবার চলে গেছিলো, রিটার্ন ব্যাক করে আবার ওই দুই লোক আমাদের সাথে পাঠাই দিচ্ছে, কিন্তু তারা ওই জায়গায় আছে, তারা
ঠিক ওই ওই একই দালাল,
একই দালাল,
একই দালাল,
রাইট?
তার মাধ্যমে আমাদের পাঠাইছে।
দালালের নাম হলো মানিক, দালালের নাম হলো মানিক।
ঠিক আছে।